আমাদের মেহের অফরোজ শাওন আপার ক্যারা উঠেছে ক্যারা ক্যারা বুঝেন যৌবনে ষাট বছরের এক ব্যাটারে জমি জায়গার লোভে বিয়ে করলে ক্যারা তো থাকবেই সেই ক্যারাই তিনার এখন উঠেছে আহ এক নম্বর কথা বলেনি আপনাদের অনেকের আবার এই অনেকেই বলে থাকেন কার কার নাকি এই কি যে সে ক্র্যাশট্র্যাশ বলে না কি কি বলছে জানো অনেককে নাকি ক্র্যাশ আছে তো এই পেডিতে আমি সরাসরি দেখছিলাম হুমায়ুন আহমেদ মারা যাওয়ার পরে এক সাক্ষাৎকার আনতে যায় তো যাওয়ার পরে দেখা তো আমি সারা দিন টিভিতে দেখলাম কারিনা অন যায়ে দেই জুরি না এই অবস্থা তো সরাসরি যারা দেখেছেন ওনাকে তারা এই ক্র্যাশ খাওয়া লোকজনের একটু বুঝায় আর এত বেশি বললাম না আল্লাহ সবাই সবাইকে সুন্দর করে বানিয়েছেন আলহামদুলিল্লাহ সমস্যাটা যে কারণে ওনাকে নিয়ে আমি অনেক সময় অনেককে ব্যক্তিগতভাবে আক্রমণ করি আক্রমণ করার কারণ হচ্ছে কোনো কিছুই ব্যক্তিগত না আপনি যখন রাষ্ট্রীয় বিষয় নিয়ে কথা বলবেন তখন আপনাকে রাষ্ট্রীয় ভাবেই আপনাকে ই করা হবে ওইটার সবকিছু জবাব দেওয়ার জন্য আপনাকে কথা অনেক মানুষ আছে না যে তার ব্যক্তিগত জীবন কি ওইটা নিয়ে কথা বলে আরেক একটা ব্যক্তিগত জীবন গই যে নিজাবি তারা বলা হয়েছে কোন এক জায়গায় হরিণ দিয়া কোন মেয়ে মানুষ দিয়া তারপরে ইচ্ছা কাহিনী সাজানো হয়েছে না ছায়ী কিনে সাজানো হয়েছে না মুজাহর কিনে সবাই কিন্তু সাজানো হয়েছে এভাবে সবার সাথে নারীকে ঢুকিয়ে দেওয়া হয়েছে মিথ্যা কথা বলে তাদেরকে সাজানো হয়েছে সত্য কথা বলতে সমস্যা কোথায় আপনার ব্যক্তিগত বলে কোনো কিছু নাই আপনি যখন কোনো সাধারণ বিষয় নিয়ে কথা বলবেন যেটা পাবলিক বিষয় ওইটা বলতে গেলে আপনাকে পাবলিকলি ট্রান্সপারেন্ট থাকতে হবে নিজে ট্রান্সপারেন্ট না হয়ে এত পক করার কিছু নাই ওনার সব শেষ একটা পোস্ট নিয়ে আপনাদেরকে কথা বলার জন্য আসি গত কয়দিন ধরে উনি খুবই উত্তেজিত ক্যারা খুব বেশি উঠেছে তো সরাসরি যাওয়ার পরে দেখার পরে তো আর কেউ কেউ ক্যারা মজা পারে না ওই সোশ্যাল মিডিয়ার ছবিটা দেখা একটু কেরা মজায় আর কি তো যখন উনি পোস্ট করেছেন আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি তখন বাংলাদেশ সময় রাত চারটা এই রাত বারোটা বাজে তো এই যে পোস্ট করেছেন পোস্ট করার পরে তিনি সেখানে রাসেলের রাসেলের প্রতি তার একটু দরদ উঠেছে রাসেলের ষাটতম আপনার জন্মদিনে উনি খুব আবেগ ঘন এক ই করেছেন তো ষাট বছরের মানুষের প্রতি কিন্তু আবার সামনা পরে একটা আলাদা ধরনের একটা আকর্ষণ আছে এটা আপনারা জানেন সবাই হ্যাঁ তো সেই আকর্ষণটা যদিও জানি না আসল আকর্ষণ নাকি জমি জায়গার জন্য আকর্ষণ সেটা বলা মুশকিল আমার মনে হয় জমি জায়গার জন্য আকর্ষণ কারণ হুমায়ুন নামের যখন মারা যায় মারা যাওয়ার সময় শাওনাপা মাজার ভাইয়ের সাথে যায় হোটেলে ছিলেন হ্যাঁ নিউ ইয়র্কে এসে হোটেলে ছিলেন মাজার ভাইয়ের সাথে উনি আর আর ভদ্রলোক অসহায়ের মতো শেষ দিনগুলো পার করেছেন তো আমার ধারণা হুমায়না আহমেদের জীবনের যে পাপ ছিল সেই পাপের প্রাশিত হয়েছে এই পদ্মেশ মহিলাকে দেয়া শেষ বয়স আসা উনি মিডিয়ার সামনে দেখিয়েছেন নানান ধরনের কান্নাকাটি করে তারপরে অভিনয় তো পারেন অভিনয় করে দেখিয়েছেন যে হুমায়ুন আহমেদের প্রতি তার বিশাল ভালোবাসা তারপর অনেকে মনে করতে পারেন যে হুমায়ুন আহমেদের পরে উনি এখনো বিয়ে করেন নাই তাহলে কোথায় আসলেই ভালোবাসতেন আরে বেটা বিয়ে করবে কে যে বিয়ে করলে তো সামনে যায় দেখবে দেখলেই তো বুঝবে যে কারিনা না জরিনা বিয়ে তো কেউ করে না এই কারণে উনি বিয়ে করেন আপনার মনে করেন না ভালোবাসা থেকে বিয়ে করেন যারা খায় মাগ না খায় মাগ না খাইতে তো ধরেন দেখতে কেমন হইলো এটা সমস্যা না এইভাবেই খাচ্ছেন ওনাকে আর টাকা পয়সা কিছু আছে সুগার মাম্মি হয়ে এখন এখন তো সুগার নানি হওয়ার বয়স হয়ে গেছে সুগার নানি এখন ধরেন ই করে এই পোলাপা নিয়ে টাকা পয়সা দিয়ে হয়তো পয়সা তো কামিয়েছে হুমায়ুন আহমেদের সব দখল করেছেন অর্ধেক অর্ধেক ভাগ নিয়ে যাক উনি সেখানে এইসব নিয়ে আলাপগুলো কেন আসলো সেই কারণটা আপনাদেরকে বলি তা সেই ফেসবুকের পোস্টে নিজের পাবলিক ফিগার মনে করেন হুমায়ুন আহমেদের কাছে নিস্তলা ভাড়া দিয়ে তারপরে হয়েছেন আপনার মতো সেলিব্রিটির আর কোথাও কেউ জায়গা দেয় আপনার মতো এরকম একজন বিখ্যাত সেলিব্রিটি যখন পোস্ট করবেন পাবলিক তো আইসা তারপরে আপনাকে কমেন্ট করবে তাই না আমাদের পোস্টে কমেন্ট করে না কমেন্ট করলে আপনাকে হয় জবাব দিতে হবে না আপনি তারা বকা দেন যেটা দেন সেটা দেন কোনো সমস্যা নাই আপনি বললেন যে এখানে সেই ই করার আপনি কে মানে ওনাকে আপনি ওনাদের পোস্টে পকরপকড় করা বন্ধ করেন পখরপকড় করা বন্ধ করবে মানে কি কিছু যেন পখর আপনি পোস্ট করেছেন পোস্টে জবাব দিবে না সেটাই দিয়েছে যে এই হচ্ছে গিয়ে তার পোস্টে এরপরে তিনি বলেছেন উইশেলা আবার কিছু কথা বলেছে। এই ষাট বছরের বুড়া চাচার আপনার বৌ যে শাবন এই শাবন বান্ধবীর বাপের সাথে আকাম কুকাম করে তারপরে লটর বটর বাদা বিয়ে করা মা এখন আইসা আপনাদের চেতনা শিখায় এই চেতনা যাদের প্রতি ছিল তার সে আওয়ামী লীগ সরকার শিখিয়ে গিয়েছে যে তারেক রহমানের বক্তব্য বাংলাদেশে চালানো যাবে না কোনো মিডিয়া চালায় নাই এরকম না যে মিডিয়া চালিয়েছে তারপরে আলেমদের জামাত ইসলামের নিউজ তারা ছাপায় নাই জামাত ইসলাম যেখানে মিটিং করেছে সেটাকে বলা হয়েছে নাশকতার জন্য নাকি তারা মিটিং করছে এটা সেই বাংলাদেশ জামাত ইসলাম সরাসরি ফেসবুকে কোনো পোস্ট করতে পারে নাই গোপনে গোপনে বিভিন্ন জায়গা থেকে পাশের কেল্লা সহ বিভিন্ন গোপন জায়গা থেকে তাদেরকে কাজ করতে হয়েছে তারা ওপেনে বসে থেকে তারপরে এইভাবে সরকারের বিরুদ্ধে একটা বিপ্লবী সরকারের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী কার্যক্রম ফেসবুকে চালিয়ে যাচ্ছে এই সাউন্ডের মতো কিছু মাল আছে যারা টাকার বিরুদ্ধে মাধ্যমে সবকিছু করতে পারে এই এই ধরনের মালগুলোকে আওয়ামী লীগ এখন টাকা পয়সা দিয়ে কাজে লাগাচ্ছে এটা সিরিয়াসলি নিতে হবে আমি মনে করি জনাব হাসিফ নজরুল আপনাকে এটার পদক্ষেপটা নেওয়া উচিত কারণ কয়েকদিন আগে তিনি পোস্ট করেছেন যে আপনার দিকে কোন এক মেয়ে আপনাকে একটা নিয়ে কমেন্ট করেছে তাকে বলেছে আমার জামার দিকে টাকা লি করে ফেলবো এর আগে আপনি শিল্পকলার ডিজি বানিয়েছেন একজনকে সেটা নিয়ে তিনি ধন্যবাদ জানিয়েছে আপনাকে সো আপনার সাথে সম্ভবত একটা কানেকশন তার আছে এই ব্যবস্থাটা আপনাকে নিতে হবে এবং আমি মনে করি আইনশৃঙ্খলা বাহিনীর উচিত এই যে পোস্ট এই পোস্টের মধ্যে যেই শহীদ একজন রিয়াকে নিয়ে যেই মন্তব্য করা হয়েছে এখানে কারা কারা কমেন্ট করেছে এবং পোস্টকারী সবাইকে গ্রেপ্তার করা উচিত আমার মনে হয় বাংলাদেশের মানুষ যারা একটা বিপ্লবের মধ্য দিয়ে যাচ্ছেন তাদের সবাইকে যার যার জায়গা থেকে শুধু পুলিশ না যার যার জায়গা থেকে সেটা হইতে পারে কালকে জামাত শিবির বিএনপি তারপরে ছাত্ররা আছে না তারা ওনার বাসায় গিয়ে একটু দেখা করে আসতে পারেন